আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা প্রাথমিক গণিত তৃতীয় শ্রেণি বইটি থেকে পড়ব। আগের ক্লাসগুলোতে আমরা কিভাবে একক, দশক, শতক, হাজার এর দল তৈরি করে সহজে ব্লক গণনা করা যায় সেটা শিখেছি। তো আজকে তারই ধারাবাহিকতায় আমরা কিছু সংখ্যাকে কিভাবে পড়তে হয় এবং সেটা কিভাবে অঙ্কে লিখতে হয় সেটা শিখব। তো কথা না বাড়িয়ে আমরা পৃষ্ঠা নং দুই এর অনুশীলন তিন করব। তাহলে চলো শুরু করে দিই। দেখো পৃষ্ঠা নং দুই এর অনুশীলন তিনে কি লেখা রয়েছে, পড়ি ও কথায় লিখি।
দেখো এখানে তিনের এক নংয়ে যে সংখ্যাটা রয়েছে এখানে কি লেখা রয়েছে, এক দুই তিন আট।
এই সংখ্যাটাকে আমরা কিভাবে পড়ব আমরা কি জানি? আমরা আগের ক্লাসগুলোতেই সেটা শিখে এসেছি। কিভাবে পড়বো আমরা? দেখো এখানে একক, দশক, শতক, হাজার। তো এক আছে হাজারের ঘরে অর্থাৎ এক হাজার, দুই আছে শতকের ঘরে অর্থাৎ দুই শত, আর তিন আছে দশকের ঘরে, আট আছে এককের ঘরে অর্থাৎ তিন দশ আট আটত্রিশ। তো সংখ্যাটি কত হবে? এক হাজার দুইশত আটত্রিশ। সংখ্যাটি কত হবে? এক হাজার দুইশত আটত্রিশ। আমরা কথায় কিভাবে লিখব? আমরা কথায় কিভাবে লিখব? আমরা লিখব এক ও এক, হয়াকার, জয়াকার, বয়শূন্য র, হাজার, দয়রসু রসই, তালবস্য ত, দুইশত, সরেয়া ট, তরফলা রসিকার, তালবস্য, আটত্রিশ। সংখ্যাটিকে কিভাবে পড়ব? এক হাজার দুইশত আটত্রিশ। আর কথায় কিভাবে লিখব? এই তো এক হাজার দুইশত আটত্রিশ। এরপর দুই নং খেয়াল করো, দুই নংয়ে কি সংখ্যা রয়েছে? দেখো যেগুলো লেখা রয়েছে দুই আট এক পাঁচ। এবার এটাকে আমরা কিভাবে পড়ব? একক, দশক, শতক, হাজার। দেখো হাজারের ঘরে রয়েছে দুই, শতকের ঘরে রয়েছে আট, দশকের ঘরে রয়েছে এক, আর এককের ঘরে রয়েছে পাঁচ। তাহলে কিভাবে হবে? দুই হাজার আটশত পনেরো, দুই হাজার আটশত পনেরো। সংখ্যাটিকে আমরা কিভাবে কথায় লিখব? দয় রসুকার রসই, দুই, হয়াকার জয়াকার বয়শূন্য র, হাজার, সরেয়া ট, তালবস্য ত, আটশত, প দন্তান্নয়কার নে বসনা রকার রো, পনেরো। এই তো হয়ে গেল দুই হাজার আটশত পনেরো। কথায় কিভাবে লিখব? দুই হাজার আটশত পনেরো। এরপর তিন নং খেয়াল করো, তিন নংয়ে দেখো কি কি রয়েছে, তিন এক এক এক। তো এই সংখ্যাটাকে আমরা কিভাবে পড়ব? একক, দশক, শতক, হাজার। তিন রয়েছে হাজারের ঘরে অর্থাৎ তিন হাজার, এক রয়েছে শতকের ঘরে অর্থাৎ একশত, আর এই একটা রয়েছে দশকের ঘরে, আর একদম এই পাশের একটা রয়েছে এককের ঘরে অর্থাৎ কি এক দশ এক এগারো, তিন হাজার একশত এগারো। তো এটাকে আমরা কিভাবে কথায় লিখব? আমরা কথায় লিখব তয়রসিকার দন্তন্য তিন, হয় আকার জয়াকার বয়শূন্য র হাজার, এ ক তালবস্য ত একশত, এ গয়াকার বৈষ্ণব র ওকার এগারো, তিন হাজার একশত এগারো। সংখ্যাটি কত? তিন হাজার একশত এগারো। আমরা কথায় কিভাবে লিখব? তিন হাজার একশত এগারো। এরপর চার নং খেয়াল করো, চার নংয়ে কি রয়েছে? চার তিন তিন পাঁচ। তো এই সংখ্যাটাকে আমরা কিভাবে পড়ব? আমরা পড়ব চার আছে হাজারের ঘরে অর্থাৎ চার হাজার, তিন আছে শতকের ঘরে অর্থাৎ তিন শত, এই তিন আছে দশকের ঘরে, তার এই পাঁচ আছে এককের ঘরে অর্থাৎ তিন দশ পাঁচ পঁয়ত্রিশ। তো সংখ্যাটি কি? চার হাজার তিনশত পঁয়ত্রিশ। এবার আমরা কথায় কিভাবে লিখব? আমরা কথায় লিখব চয় আকার পয়শূন্য র চার, হয় আকার বর্গীয় জয় আকার বয়শূন্য র হাজার, তয় রসিকার দন্তন্য তালবস্য ত তিনশত, প চন্দ্রবিন্দু অন্তস্থ অ পয়, তয় রফলা রসিকার তালবস্য পঁয়ত্রিশ, চার হাজার তিনশত পঁয়ত্রিশ। সংখ্যাটি কত? চার হাজার তিনশত পঁয়ত্রিশ। আমরা কিভাবে কথায় লিখব? চার হাজার তিনশত পঁয়ত্রিশ। এরপর পাঁচ নম্বর খেয়াল করো, পাঁচ নংয়ে কি রয়েছে দেখো, পাঁচ এক পাঁচ তিন। তো এই সংখ্যাটিকে একবারে তোমরা কি পড়তে পারবে? একটু চেষ্টা করে দেখো তো। এতক্ষণ তো আমরা অনেকগুলো উদাহরণ করে আসলাম, তো এই সংখ্যাটা তো একবারে পড়া পড়তে পারা দরকার, তাই না? একটু চেষ্টা করো তো, পেরেছ? এটা হাজারের ঘরে আছে, এটা শতকের ঘরে আছে, এটা দশকের ঘরে, আর এটা এককের ঘরে। তো সংখ্যাটি কি হবে? একবারে বলে ফেলতে চেষ্টা করো, পেরেছ? এবার আমি একটু সাহায্য করি। কত হইল? পাঁচ হাজার একশত পাঁচ দশ তিন তিপ্পান্ন, পাঁচ হাজার একশত তিপ্পান্ন। সংখ্যাটিকে আমরা কিভাবে কথায় লিখব? আমরা কথায় লিখব পয় চন্দ্রবিন্দুর আকার চ পাঁচ, হয় আকার বর্গীয় জয় আকার বয়শূন্য র হাজার, এ ক তালবস্য ত একশত, তয় রসিকার প হসন্ত প আকার দন্তান্ন হসন্ত ন তিপ্পান্ন, পাঁচ হাজার একশত তিপ্পান্ন। সংখ্যাটি কত? পাঁচ হাজার একশত তিপ্পান্ন। আমরা কথায় কিভাবে লিখব? পাঁচ হাজার একশত তিপ্পান্ন। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছ।
দেখতে দেখতে আমাদের তিন নং শেষ হয়ে গেল। আজকে আর বাড়াবো না, আজকে বিদায় নিতে হচ্ছে। পরবর্তী ক্লাসে আমি চার নংয়ের সমাধান নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ থেকো এবং ভালো থেকো, আর আমার জন্য বেশ বেশি দোয়া করো। আল্লাহ হাফেজ।